সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে আবার তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসতে চলেছে। জি হ্যাঁ, এই নির্বাচনের পরের নির্বাচনে, অর্থাৎ চতুর্দশ নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ফিরছে। এটা ওই তত্ত্বাবধায়ক সরকার যেটাকে আওয়ামী লীগ একেবারে ধ্বংস করে ফেলেছিল সেই সময়ের কুখ্যাত তথাকথিত প্রধান বিচারপতি খায়রুল হককে দিয়ে, এবং সেই তত্ত্বাবধায়কের যে সরকার গঠনের যে একটা পদ্ধতি ছিল সেটাকে নষ্ট করে তারা পরপর তিনটা ডামি নির্বাচন জনগণের সাথে করে জনগণকে ধোঁকা দিয়ে সেই নির্বাচনে প্রধানমন্ত্রী হয়ে, তথাকথিত প্রধানমন্ত্রী হয়ে তারা ক্ষমতায় এসেছে, যেটা সম্পূর্ণ একটা আপনার ডামি নির্বাচন ছিল এবং সরকারও অবৈধ ছিল। সেই তত্ত্বাবধায়ক সরকার যেটা হাসিনা ধ্বংস করেছিল, সেটা আবার ফিরতে চলেছে ইউনূস সরকারের হাত ধরে। অবশ্য ইউনূস সরকার সেটা করতে পারবে না, কারণ এই সময় তত্ত্বাবধায়ক সরকার হবে না, কারণ পুরা সরকারই তো এখন interim বা তত্ত্বাবধায়ক সরকারের আওতাধীন। তো সুতরাং 3 মাসের জন্য তো কোনো সরকার গঠন করার প্রয়োজন নেই। তো এখন সেটা এই নির্বাচনে ফিরবে না, কিন্তু এর পরের নির্বাচন, অর্থাৎ এই 5 বছরের পরের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এই তত্ত্বাবধায়ক সরকার ফিরতে চলেছে। এবং এটা অবশ্য বাংলাদেশের জন্য একটা খুশির সংবাদ, কারণ এটা থাকলে মানুষের গণতান্ত্রিক যে অধিকার, আপনি যে ভোট দিয়ে একজন মানুষকে বিজয় করবেন, যে রাস্তা, যে সুযোগটা থাকে, সেটা বাদ চলে যায় যদি কোনো একটা সরকারের অধীনে নির্বাচনে যায়। কারণ ওই সরকার নিজের মন মতো এই যে যেভাবে নির্বাচন ব্যবস্থাকে চায় সেভাবে নাড়াচাড়া দিবে। এখন যদি তত্ত্বাবধায়ক সরকার থাকে, একটা নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিচালনা করবে, অর্থাৎ সেই সময়ের 3 মাসের সরকার তারা পরিচালনা করবে, কারণ তাদের কোনো ব্যক্তিগত বা দলীয় এজেন্ডা থাকবে না। সে কারণে তারা চাইবে নির্বাচন যেন সুষ্ঠু হয় এবং মানুষের অন্তরে থাকে। কারণ যারা ক্ষমতা যেতে চায় তারাই দুর্নীতি করে, আর যারা ক্ষমতা যেতে চায় না অল্প সময়ের জন্য তারা দুর্নীতি করবে না, কারণ তারা চাইবে না অল্প সময়ের জন্য তাদের নাম খারাপ হোক। এটা অবশ্যই বাংলাদেশের জন্য খুশির সংবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।